জানেন কি, 1855 সালে 9 লাখ টাকা খরচ করে রানী রাসমণি যখন মা ভবতারিণীর এই বিশাল মন্দির তৈরি করলেন, তখন কেউ ভাবতেই পারেনি মন্দির প্রতিষ্ঠার দিনই ঘটবে এক অবিশ্বাস্য ঘটনা। হাজার হাজার ব্রাহ্মণ পণ্ডিত উপস্থিত, কিন্তু মন্দিরের পূজারী কেউই রাজি হল না। কারণ রানী ছিলেন কৈবর্ত বর্ণের। গোড়া ব্রাহ্মণ সমাজ বলে দিল, শূদ্রের মন্দিরে আমরা পূজা করব না। রানীর সারা জীবনের স্বপ্ন সত্যি কি তবে ভেঙে যাবে? ঠিক তখন এগিয়ে এলেন এক উদার ও নির্ভীক মানুষ, রামকুমার চট্টোপাধ্যায়, গদাধরের বড় দাদা। তিনি বলেন, যেখানে ভক্তি আছে সেখানে মায়ের আশীর্বাদ নেমে আসে। তিনি নিজে পূজারী হবার দায়িত্ব নিলেন। মন্দির শুরু হল নিয়মমাফিক। এ সময় দাদার সাথেই কলকাতায় থাকতেন এক 21 বছরের অচেনা যুবক Gadadhar Chattopadhyay. মথুরবাবু প্রথম দেখাতেই মুগ্ধ। এই ছেলের মুখে সরলতা, গলায় মাধুর্য আর ভক্তিতে আগুন। তিনি গদাধরকে কাজে রাখার প্রস্তাব দিলেন। গদাধর প্রথমে রাজি হননি, কিন্তু দাদার অনুরোধ আর মায়ের প্রতি এক অদ্ভুত টান তাকে আটকে রাখল দক্ষিণেশ্বরে। গদাধরের প্রথম দায়িত্ব রাধাকান্ত মন্দিরের শৃঙ্গার, বিগ্রহ সাজানো। এটাই ছিল তার সবচেয়ে প্রিয় কাজ। নিজ হাতে ফুল, গহনা, চন্দন সব সাজিয়ে দিতেন। মাঝে মাঝে মূর্তিকে দেখলে মনে হতো জীবন্ত। তিনি হাসতেন, গান গাইতেন, কথা বলতেন বিগ্রহের সাথে। কিন্তু একদিন 1856 সালে হঠাৎই মারা গেলেন রামকুমার। মন্দিরের প্রধান পুরোহিতের আসন শূন্য। এত বড় দায়িত্ব এখন নেবে কে? রানী রাসমণি আর মথুরবাবুর চোখে একটাই নাম, সেই সরল তরুণ যে দেবমূর্তিকে জীবন্ত করে তোলে। গদাধরকে ডাকা হলো। তাকে অনুরোধ করা হলো মা ভবতারিণীর পূজার সম্পূর্ণ দায়িত্ব নিতে। সেই দিন দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করলেন মাত্র 21 বছরের এক যুবক Gadadhar Chattopadhyay. এবং সেদিন থেকেই বদলে যেতে শুরু করল ইতিহাস। কারণ এই গদাধরেই একদিন পরিচিত হবেন Sri Ramakrishna Paramhansa, বিশ্ব সম্মানিত এক মহাপুরুষ হিসাবে। কিন্তু জানেন কি, মায়ের পূজার দায়িত্ব পাওয়ার পর গদাধর এমন সব লীলায় ডুবে গেলেন যে লোকে তাকে পাগল বলতে শুরু করল। মা কালী তাকে কি দেখিয়েছিলেন? কেন তিনি দিনের পর দিন ভাব সমাধিতে থাকতেন? এই সব জানতে হলে অবশ্যই পরের পর্ব দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।